সত্তর পেরিয়েও থামেনি জীবন চাকা। বয়সের ভারে নুজ্জ শরীর, চামড়া কুঁচকে গেছে, অথচ এই বয়সেও পেটের দায়ে রিকশার প্যাডেল ঘুরিয়ে চলেছেন এই বৃদ্ধ। Sirajganj এর কাজীপুরে মহাসড়কে দেখা মিলল এই বৃদ্ধের। শরীর ভালো না থাকলেও রিকশা নিয়ে বেরিয়ে এসেছেন তিনি। সংসারের জন্য দুবেলা দুমুঠো ভাতের সংস্থান করা সব দায়িত্বই তার কাঁধে। বয়স আর অসুস্থতা কাবু করতে পারেনি এই বৃদ্ধকে। জীবন যুদ্ধে তিনি আজও হার মানেননি। তার এই সংগ্রাম হয়তো সমাজের অনেক বিবেককে নাড়া দেবে, প্রশ্ন তুলবে বয়স্কদের প্রতি আমাদের দায়িত্ববোধ নিয়ে। Desk report, C N I News twenty four.